Hello everyone, welcome back my YouTube channel and Facebook page. তো ফাইনালি আজকে ওয়েনেসডেতে আমার মেবি অফ ডে থাকে, প্রত্যেক সাপ্তাহিক ছুটি। তো আজকে ছুটি উপলক্ষে মালয়েশিয়ার সুন্দর একটি জায়গা, এটা কোয়ান্তানে বেসিক্যালি অবস্থিত একটা জায়গা এক্সপ্লোর করব এবং আপনাদের মাঝে শেয়ার করব যে তার সৌন্দর্যটা কতটুকু। তো আমি বেরোয় গেলাম। তো রাস্তাঘাট কতটা ক্লিন সেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমি একটা প্রোডাক্ট কিনবো, এটা একটা গ্যাসের সিলিন্ডার, এটা আমি অনলাইনে দেখছিলাম। তো এটা খোঁজার জন্য আর কি একটা শপে ঢুকলাম। ঢোকার পর আপনার জিনিসটা খুঁজে পেলাম না। তো দেখেন ক্যাম্পিং করার জন্য সেখানে সুন্দর একটা হ্যামক আছে, যেটা যারা ট্রাভেল এবং ট্রাভেলস যারা করে তারা এটা ইউজ করে মূলত। তো এটা আমি দেখলাম। তারপর আমার গ্যাসের যে চুলাটা ছোট সেটাও পেয়ে গেলাম, সেটা 24 ringgit 90 cent maybe. তো এটা আমি আর কি আমার ভালো লাগলো না, একটাই ছিল, কোয়ালিটিটা ভালো লাগলো না। তো আমি হ্যালো এভরিওয়ান, আমি Mohammad Obaidul Hossain, welcome to my Facebook page and YouTube channel rider Ubai. Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো এভরিওয়ান দেখতেছেন যাচ্ছি নতুন একটি প্লেসে, যেটা আপনাকে এক্সপ্লোর করে দেখাবো, তো সাথেই থাকেন। তো রাস্তার পাশ ধরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার যে লোকেশনটি ওইটি মেবি এখান থেকে দেখা যাচ্ছে। তো ঘড়িতে টাইম 5টা 50 বাজে। তো রাস্তার পাশ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি আমার সেই কাঙ্ক্ষিত লোকেশনে, তো সাথেই থাকেন। মেবি আজকের মালয়েশিয়ার ওয়েদারটা বিশেষ করে মেঘলা থাকে বিকেল টাইমটাতে, কয়েকদিন যাবত রেগুলার ঝড় বৃষ্টি হচ্ছে। তো আজকে মোটামুটি রোদেলা ভাব আছে, এই কারণে আর কি অনেক পরিষ্কার অনেক ক্লিন লাগতেছে। তো আমি চলে যাচ্ছি আমার সেই লোকেশনে, সাথে থাকেন। তো দেখতে দেখতে আমি আমার লোকেশনের কাছাকাছি চলে আসছি। তো এখানের একটি ভিউ আপনাদেরকে দেখাই। এখানে একটি মসজিদ, এটির সামনে একটি বিশাল বড় একটি ফুটবল খেলার মাঠ। তো এখানে আজকে সম্ভবত কোনো লোক ফুটবল এখানে খেলতে আসে নাই। তো সামটাইম এখানে অনেক সময় দেখা যায় আর কি অনেক স্টুডেন্ট এখানে ফুটবল খেলতে আসে বা অনেকেই ফুটবল খেলে। তো আমি এটার মাঝখান দিয়ে মাঠের হেঁটে যাচ্ছি। তো এখানকার একটা বিষয় আপনাকে আমি শেয়ার করি যে মালয়েশিয়ার যে রাস্তাঘাটগুলো আছে এগুলো আপনার একদম নিট অ্যান্ড ক্লিন থাকে সবসময়। কারণ আমাদের বাংলাদেশে যেমন দেখেন সিটি কর্পোরেশনের যে কাজগুলো এগুলো মোটামুটি প্রায় সিন্ডিকেটের আওতায় চলে গেছে। আপনার এরা কর্মী খাটায় কিন্তু কাজগুলো প্রপার হয় না। সো ফাইনালি এসে বললাম আমার সেই কাঙ্ক্ষিত লোকেশন, এটি কোয়ান্তান ভিউ পয়েন্ট। এখানে মেবি অনেকেই ঘুরতে আসে, তো আমি আসলাম। তো আজকের ওয়েদারটা বেশ চমৎকার। তো এর সাথেও আপনারা আজকে যে এই সাগরের পানিটা, এটাও মোটামুটি উত্তাল ছিল। এখানে দেখতে পারতেছেন অনেকেই, অনেক বাচ্চা কাচ্চারাও সাগরের পাড়ে খেলতেছে, কারণ এখানে সেফটি দেওয়া, এখানে কোনো ভয় নেই। দুই পার দিয়ে আপনার ওই আপনার এসএস এর যে পাইপগুলো, এগুলো দিয়ে আপনার সেফটি করা আছে। অনেকে আবার বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। বিকেল টাইম অনেকে এখানে হাঁটাচলা করে। তো আমি প্রত্যেক ওয়েনেসডেতে আমি এখানে আসার চেষ্টা করি। তবে আজকে সাগরের যে পানিটা, এটা অনেক উত্তাল ছিল। আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পারতেছেন মেবি সচরাচর দেখা যায় না। আমি প্রায় সময় এখানে আসি তো, কারণ এই যে উত্তাল সাগর, এটা আমি কখনো দেখি নাই। তবে আজকে বিষয়টা এনজয় করার মতো। তো ফাইনালি আমার ভিডিওটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা আমাকে উৎসাহ দেন, আমি নিত্য নতুন এরকম সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো এবং সুন্দর সুন্দর প্লেসে মুভ করে আপনাদের এক্সপ্লোর করে দেখাতে পারবো। তো ফাইনালি ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। দেখতে থাকেন জায়গাটির এরিয়াল ভিউ এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে পৌঁছে যায় সবার মাঝে ভিডিওটি। তো দেখতে থাকেন এই জায়গাটির aerial view plus cinematic view. ধন্যবাদ।